মুফতি আমির হামজা সাহেব খুব অসুস্থ, শরীর থেকে বিষ বার হচ্ছে, সবার কাছে দোয়া চেয়েছেন, এ নিয়ে কিছু বলুন। আল্লাহ তাআলা উনাকে সুস্থতা দান করুক, বলুন আমিন। এবং উনি যখন জেলে ছিলেন তখনই হাসিনা সরকার খাবারের মধ্যে বিষক্রিয়া দিয়েছেন এবং পয়জন দিয়েছে প্রত্যেকটা আলেমকে। দেলোয়ার হোসেন সাঈদীকে পয়জন দিয়েই মারা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। islam টা এইখানেই সীমিত নেই। islam হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত একটা জীবন ব্যবস্থার নাম islam। যে জীবন ব্যবস্থাটা হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্র দিয়ে ঘেরা আছে। কিন্তু আমাদের দেশের মুসলমান মনে করে আমি গরুর মাংস খাই আর মুসলিম ঘরে জন্ম নিয়েছি আমি মুসলমান। আপনি ভেবেছেন আমি হাজী সাহেবের ঘরে হাজী সাহেবের বেটা, আমি যত পাপই করি আমি মুসলমান। হজ করে এসছে মক্কা মদিনায়, উমরা করে এসছে, আমি আপনি ভাবছি লোকটা দারুণ অলি লোক, তারপরে সে জিনা করছে, সে পাপ কাজ করছে, কি করে অলি হতে পারে? আমার ভাই যদি মক্কা মদিনা থেকে ঘুরে এলে সে যদি অলি হয়ে যায়, হজ করে এলে উমরা করলে অলি হয়, তাহলে ভারতের সব থেকে বড় অলি হচ্ছে শাহরুখ খান। সে উমরা করে এসছে, আবার মন্দিরে পুজো করছে। কথাটা বুঝতে পারেননি? সব থেকে বড় অলি আমির খান, উমরা করে আসছে, আবার মন্দিরে গিয়ে তিলক লাগাচ্ছে। এইটাই মুসলমানের বুঝে আসেনি। এই ভারতে 30 কোটি মুসলমান আছে। দুঃখের বিষয়, বেদনার বিষয়, বেঈমান কাফেররা আপনার উপরে জাল ছুড়েছে, আপনি জালের ভেতরে ফেসে গেছে, বেরুতে পারবেন না আপনি। তাদের জাল এত ডেঞ্জার, সেই জালে ফেসে গেছে। এক মাস আগে পার্সোনাল ল বোর্ড গোটা ভারতের মুসলমানকে স্ক্যানার পাঠিয়েছে গুগল থেকে, তোমরা ভোট দাও ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর জন্য। এত দুঃখ যে গোটা ভারতবর্ষে মাত্র 4.5 কোটি ভোট পড়েছে। সব থেকে দুঃখ হচ্ছে বাংলার মানুষের। গোটা ভারতবর্ষে সব থেকে কম ভোট পড়েছে এই বাংলার মানুষের কাছে, পশ্চিম বাংলায়। তার মানে এই মোবাইল যাদের কাছে আছে তারা মিস ইউজ করছে মোবাইলের, মিস ইউজ, এটাকে জায়গায় ইউজ করা হয়নি।
সব থেকে ভারতের ব্যস্ততম শহর হচ্ছে মুম্বাই, বাণিজ্যক নগরী মহারাষ্ট্রের মুম্বাইয়ের থেকে ব্যস্ততম শহর ভারতবর্ষে নাই। প্রত্যেকটা মানুষের 24 ঘন্টা কাজ। জানেন, সব থেকে বেশি ভোট পড়েছে মহারাষ্ট্রে, আর মহারাষ্ট্রের সব থেকে বেশি ভোট পড়েছে মুম্বাই শহরে। তারা এত ব্যস্ততার মধ্যেও তারা দেখেছে আল্লাহর রাস্তার সম্পত্তি বাঁচাতে হবে। আর আপনি ভেবেছেন আমি ভোট দিলে যদি প্রশাসন আমাকে চাপ দেয়, পুলিশ আমাকে ধরে, আপনি এই চিন্তা ভাবনা করে ভোট দেননি। বাংলার আলেমদেরও ভাবা দরকার আছে। যদি কোনো আলেম মনে করে এই মেটার আমাদের নয়, সেই মৌলবীকে বলবো আবার তুমি ইমান নিয়ে এসো, ভালো করে পড়াশোনা করো। যদি বলেন এই ভোট দেওয়াটা, ওয়াকফ সম্পত্তিটা আমাদের কোনো মেটার নয়, খালি সব পদ নিয়ে বসে আছে, আমার এই পদটা চাই, আমার ওই গদিটা চাই, তুমি পদ লোভী, তোমার দ্বারা ইসলামের কোনো কাজ হয়নি। কাজ করে দেখাও সমাজের জন্যে। আমাদের আকাবিররা ইংরেজদের কাছে মাথা নত করেনি, আর আজকের আলেম দিকে দিচ্ছি, তারা নিজেদের স্বার্থের জন্য বিক্রি হয়ে যাচ্ছে লোকের কাছে, নিজেদের স্বার্থের জন্যে ইমানকে বিক্রি করে দিচ্ছে। তা না হলে মৌলবীরা কখনো ফিতে কাটতে যায় পুজোর মণ্ডপে? আমি বলবো না, ফেসবুক ঘেটে দেখে নেন কে কেটেছে, কোন মৌলবি কেটেছে। ওই জন্য শুনেলেন, মনে করেন না এরা ধোয়া তুলসী পাতা মৌলবি কটা, আমার মতো 100টা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছ, প্রবঞ্চনা করেছ। আপনাদের যদি মনে হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় এক শ্রেণীর আলেম বের হবে, হুজুর বের হবে, যারা ইসলামকে বিকৃত করবে নিজের স্বার্থের জন্যে, নিজের পেটের জন্যে, এরাই হবে জাহান্নামের খোরাক। যদি বলেন কোরআন শুনান, সূরায়ে বাকারায় আছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আলিম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মধ্যে কিছু এমন মৌলবি থাকবে নিজেদের পেটের জন্যে, স্বার্থের জন্যে আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দিবে। হে আমার রসুল, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না, আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের দিনে কঠিন আযাবে মুবতালা করে দেব, ধরা পড়বে তারা। আজকে মুসলমান আপনি ভেবেছেন যে আমি নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, দিনের ওপরে প্রতিষ্ঠিত থাকি বা না থাকি, যেই রকমই পাপ করি আমি মুসলমান। কেন? আমাদের সমাজের কিছু লোক জানে যত রকমের পাপ করবি কর, যা করবি কর, কিন্তু মরে গেলেই আমাদের সমাজের সিস্টেম আছে, মিলাদ পড়া, হুজুর এসে দোয়া করবে, জান্নাতে চলে যাবে, তোর হুজুরও মার খাবে, তুইও খাবি। কথাটা বুঝতে পারেন? মিলাদ হয় না হয় না? হাই রোডে আসানসোলে চৌরঙ্গিতে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, বলে চিন্তা নাই, মিলাদ হবে, হুজুর এইছে, ইয়াসিনকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদৌস দান করো, আল্লাহ তুমি আগে শহীদের মর্তবা দাও। দিয়ে দেশি মুরগি দিয়ে ভাত খেতে বসে আমরা, বাপ কি করে মরলো? হুজুর ছেলে খুব বদমাশ ছিল, 3 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমরা তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম বে আমি? কথাটা বুঝতে পারেননি? তো হুজুর মার খাবে না খাবে না? মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, তার লেগে মিলাদ পড়িয়ে আপনি জান্নাত রেডি করছেন। আপনার বিবেক আর বুদ্ধিকে জিজ্ঞেস করুন, গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে। আমি যে ছেলেটার কথা বললাম, এ islam কে বলছে আফিংয়ের মতো একটা হিরোইন, মদ মাতাল যেমন হয়, ধর্মকে মাতাল বলছে আমাদিকে। এই ছেলে যদি মারা যায় পরিহারপুরের, যে ইমামের জানাজার নামাজ পড়বে, জানার পরেও এই ইমামকে কিয়ামতের দিন আল্লাহ পাকড়াও করবে। এ নাস্তিক, না আর জানাজা পড়া যাবে, না আর দাফন কাফন করা যাবে। আমি মৌলবি শওকতের বেটা ফতোয়া দিলাম, কোন বাপের বেটা মৌলবি আর মুফতি থাকলে এখানে এসে আমার ফতোয়াটা যদি কেটে দেয়, আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না। সে নাস্তিক প্রমাণ হয়ে গেলে, নাস্তিক প্রুফ হয়ে গেলে না তার দাফন কাফন করা যাবে, না তার জানাজার নামাজ পড়া যাবে। যদি বলেন কি করব, শুয়োরে খেয়ে লেখ, কুকুরে খাক, নদীর গাবায় ফেলে দেন, কিন্তু তাকে কবরস্থানে দাফন কাফন হয় মমিনের জন্যে। কার জন্যে বললাম? কথা বলে না, কার জন্যে দাফন কাফন? মমিন, ইমানদারের জন্যে, বেঈমান কাফের জন্যে নয়। আমার বাপের গল্প বলতে আসিনি, আমি কোরআনের দলিল দেবো। আপনি যে বলছেন যে মদের ভাটিতে মারা গেছে, আমি হাজী সাহেব, আমার ছেলে নাস্তিকতার উপরে জীবন কাটিয়ে মারা গেছে, আমার ছেলে কার্ল মার্কসকে ভালোবেসে মারা গেছে, তার স্মরণে চলেছে, তার আদর্শে চলে মারা গেছে, আমার ছেলে জান্নাতে যাবে। তাহলে জেনে রেখে দেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবাক হবেন শুনে। আল্লাহর হাবিবকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মারা যাবে, জাকামদানি চলছেন। নবীজি হাতটা ধরে বললেন, হে আমার চাচা, কলমাটা খালি একবার পড়ে নাও। আল্লাহর নবীর চাচা তখন উত্তর কি দিলেন জানেন? আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে। নবীজির চাচা দুনিয়া ছাড়লেন, আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ আয়াত পাঠিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চাচা চলে গেছেন, আল্লাহর কাছে হাত তুলে বসেছেন কে? আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদতে লাগলেন, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিনরা শোনো, এখানে আল্লাহ দুজনকে নসিহত করলেন, নবী এবং মুমিনরা শুনে নাও, যারা বেঈমান কাফের হয়ে মারা গেছে, মুশরিক হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কোরআন বলছে তাদের লেগে দোয়া করতে পাবে না। ছেলেটা মুসলিম ঘরের, কিন্তু কার্ল মার্কসের আদর্শে চলে, islam বিরোধী নাস্তিক। তার জানাজার নামাজ জেনে শুনে যদি তার বাপও পড়ে, তার বাপ পাপী, কোরআন হাদিস মুতাবিক পড়া যাবে না, বাপের পড়া যাবে না, মায়ের পড়ে। যদি বলেন কি করব, ওকে চুল্লিতে ফেলে দিয়ে আসেন, নদীর কিনারায় ফেলে দিয়ে আসেন, কিন্তু দাফন কাফন করা যাবে না, তার লেগে দোয়া করা যাবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, তার লেগে যদি কোনো মৌলবি দোয়া করে, সে কিয়ামতের দিন আল্লাহর কাছে পাকড়াও হবে। নবীকে যদি আল্লাহ নিষেধ করে আপনি দোয়া করতে পাবেন না, তো আপনার বেটার লেগে আপনি কি করে দোয়া করবেন? সে নাস্তিক, বেঈমান, কাফের, তার লেগে কি করে দোয়া করবেন আপনি? যে মদের ভাটিতে জীবন কাটালো, আপনি তার লেগে দোয়া করবেন? তাইলে আল্লাহর নবীর চাচা কি অপরাধ করলেন? হযরতে নূহ নবী নিজের সন্তানের জন্য দোয়া করতে পারেনি। লা আসিমা ইয়াউমা মিন আমরিল্লাহ, এটা আমার ওরসজাত পুত্র, রক্ষা করো। আল্লাহ বললেন লামিনাল খাসিরিন, হাত নামাও। যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার লেগে দোয়া করতে পাবে না, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। আল্লাহ ধমক দিয়েছেন নবীকে, যারা মাসুম, যারা জান্নাতি। আমার ভাই, আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আমরা সবাই ইমানের ওপরে টিকবো। জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এতগুলো মুসলমান ভাই ইমানদারির সঙ্গে বলুন তো, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনই ইলিম হাসিল করা কি?
ফরজ।
আরো জোরে বলুন।
ফরজ।
যদি ফরজ হয়, এই গোটা হাজার ঘরে যদি সমীক্ষা করা হয় যে এই হাজার ঘরে যতগুলো মুসলমান আছে, 100 জনের মধ্যে কতজনের কাছে দিনই ইলিম আছে? আমি বলছি 85 থেকে 90 জনের কাছে দিনই ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক।
একজন হাত তুলে বলুন, আমার জানা নেই লটারির টিকিট হারাম। কে জানে না? সব মুসলমান জানে না? জানে না। তাহলে যে হারাম কর লটারি কেটে নামাজ পড়তে যাচ্ছে, সে কত বড় নেমক হারাম বুঝতে পারছেন? কথাটা বুঝতে পারলেন না পারলেন না? যে লোক কে জানেন না মদ পান করা হারাম, আরে আমাদের সমাজে সব থেকে কম বেতন কার?
ইমাম।
কথা বলে না, ইমামদের।
ইমাম।
আচ্ছা আপনি বলুন তো, আপনি বলছেন মাসে 10,000 টাকা রোজগার করেন, 20,000 রোজগার করেন, আমার কুলাচ্ছে না বলে বরকতের জন্যে, টাকা বেশির জন্যে আপনি লটারি কাটছেন। তাইলে ভেবে দেখুন ইমামকে কটা কাটতে হয়। লটারি যদি হালাল হতো, আমরা ইমামরা প্রত্যেক দিন 10টা করে কাটতাম। 1 কোটি পড়ে গেলেই তো ইমামতি ছেড়ে দিতাম। কথাটা বুঝতে পারেননি? ইমামরা তো প্রথম সারিতে থাকতো জামুরিয়া বাজারে, মৌলবীরা তো, আমরা তো দোমহানি বাজারে প্রথম সারিতে থাকতাম। এইটাই মুসলমানের বুঝে আসে না। আপনি বলছেন ইমামের বেতন 5,000, ইমামের বেতন 10,000, কিন্তু দুঃখের বিষয় আপনি দেখিয়ে দেন একটা ইমামের বউ রাস্তায় বেরিয়ে বন্ধন লোন আর গ্রুপ লোন করেছে, দেখাতে পারবেন? তুমি 20,000 রোজগার করো, তোমার এত অকুলন ধরেছে, বরকত নাই যে বউকে রাস্তায় বার করে দিয়েছে। তবে মেয়েদের একটা লাভ হয়েছে, কি করে? গ্রুপ লোন আর বন্ধন লোনে 10টা করে মেয়ে গ্রুপ করেছে, তাদের মধ্যে একজন হেড, আর এই 9টা মেয়ে তাকে ম্যাডাম বলে ডাকে। আসছে মনে করো মানে বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারে নাই, সুদ খাবার ম্যাডাম হয়েছে। আরে আমার মা, সুদ দেনেওয়ালাও পাপি, সুদ লেনেওয়ালাও পাপি।
সুদ যদি হালাল, মুসলমানরা কি বুঝেছে জানেন হারাম হালাল? কেন বললাম দিনই শিক্ষার প্রয়োজন। আপনি মক্তবে বাচ্চাকে পাঠান, আপনার কাছে দিনই ইলিম অতটা হাসিল করতে হবে। শুনেলেন, আল্লাহ সকলকে কবুল করেন না। এই যতগুলো আলেমকে দেখতে পাচ্ছেন, ইনাদিকে জিজ্ঞেস করুন, আমাদের সঙ্গে আমাদের কত সাথী ভাইরা মাদ্রাসায় পড়েছে। আজকে কেউ কাঠ মিস্ত্রি, কেউ রাজমিস্ত্রি, কেউ মার্বেল মিস্ত্রি, কেউ গাড়ির মেকানিক। আল্লাহ সকলকে কবুল করেনি। আল্লাহ যাকে পছন্দ করেছেন তাকে ইলিম দিয়ে কবুল করেছেন, বলুন সুবহানাল্লাহ। কিন্তু দ্বীনি ইলিম অতটা হাসিল করুন যতটা করলে হারাম হালাল জানতে পারবেন, দিন আর বদ্দিন জানতে পারবেন, শিরক আর বেদাত জানতে পারবেন, কুফরি জানতে পারবেন। বেঈমান কাফেররা আপনার কাছে যে জালটা ছুড়ছে আপনি যেন দেখতে পান। মুসলমান কি হারাম হালাল বুঝে? গাড়ি চালায়, কয়লার গাড়ি চালায়, পাথরের গাড়ি চালায়, বালির গাড়ি চালায়। মুসলিম ছেলে হাই রোডে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে।